শুভ দুপুর বন্ধুরা, চলো কি নিয়ে আসছে দেখা যাক। এটা কি কচকচা?
খায়া দেখো।
আমি কচকচা না হলে খাবো না।
আমি তো বলতে পারবো না, আমি কি করে বলবো? আমি কি ভিতরে দোকানে সবই বলে কচকচা, খাওয়ার সময় তারপর দেখা যায়।
দোকানে বলছো তো? না, আমি বালি নাকি কি বলে ওগুলা খাই না আমি, কচকচা
হ্যাঁ, যে কোনো জিনিস দোকানে বলে যে এইটা ভালো, আমারটা সবচেয়ে ভালো, পরে বাড়ি আনার পর দেখা যায়।
ওই এইটা শিওর আমি, এটা কচকচা হবেই না, হবে না।
তুমি হইতে পারো, তুমি আপেল স্পেশালিস্ট হইলে তো আমি জানি না, আমি কিছু সব কিছুর মধ্যে জ্ঞান দেয় শুধু।
জ্ঞান দিবই তো, যদি দেখি এটা কচকচা না হয়েছে তাহলে ওই আপেলই প্লাস্টিক সহকারে তুমি নিয়ে যাবা।
হ্যাঁ, আমি খাবো।
খাইতে হবে না, তুমি নিয়ে যাবা, আকাশে তুমি নিয়ে যাবা, বুঝলা?
কার দিকে? আকাশের দিকে তাকায় কথা বলে কেন? আকাশের দিকে তাকায় কথা বলে।
বলে দিলাম, তারপরে দেখবো।
কালকে ঠাকুরের জন্য সেই স্পেশাল খাওয়া হবে।
হ্যাঁ
ঠাকুরের জন্য কালকে স্পেশাল খাওয়া, ওই নকল দানা খাইতে খাইতে সুগার হয়ে যাবে এরপরে।
না, আজকে লাড্ডু দিয়ে দিছি।
ওই তো সপ্তাহে দুই দিন লাড্ডু পাওয়া যায় মনে করে, একদিন দুই দিন।
হ্যাঁ, তো এই হচ্ছে ফল ফল। তারপরে চলো খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাক। কি তোমাকে বোতলে দিব নাকি?
আমাকে থালে খাবার দিবা, বোতলে খাবার কে দেয়?
আরে জল জল
তুমি আপেল কাটবো না এখন?
পরে কাটবো।
হ্যাঁ, যখন খাবা তখনই তো কাটবা। হ্যাঁ, আমাকে দাও, তারপর তখন তুমি কাইটে কাইটে খাই নাও। তুমি তো আর ভাত খাও না।
কি বলবো, কি শুনবে ওরা? আমি ভাত খাই না, কি খাই আমি? কি খাই বল?
মাঝে মাঝে এক দুই মাস পর পর ডায়েটিং চলে, তারপরে আবার।
মন চাওয়া আমার হচ্ছে ইসে, তাই না? তো চলো, দাঁড়াও, চলো তোমাদেরকে ঝটপট বসো বসো, আমিও বসে নি, বসো। দাঁড়াও, জলটা নিয়ে এসি।
বাইরে একটা বোতল নেই, আমি আনতেছি, তুমি এটা করো।
মুসুরির ডাল, মুসুরির ডাল তোমাকে
গ্লাস রাখো একটা শুধু এখানে, আমি আনতেছি, তুমি এটা করো। এটার সাথে ডাল থাকলে কত ভালো লাগতো। লাল আনো, লাল, ঢালতে সুবিধা হয়।
এত যে সমস্যা হচ্ছে জলের আমাদের, কি বলবো।
টেবিলটা সরানোর পর থেকে সমস্যা হচ্ছে।
না, টেবিলটা সরানোর পর থেকে না, 4 মাস ধরে জলের সমস্যা।
ও, আমি হচ্ছে এখন
বললাম যে ডাল তো থাকলে ভালো হতো।
আছে তো মটর ডাল, এক এক ডাব্বা তো পড়ে আছে।
ও
কবে একই কথা রোজ রোজ বলে, ভুলে গেছি না তোমার এগুলো ইচ্ছা, তোমার ডাল খাওয়ার ইন্টারেস্ট থাকে না তো বেশি, ওর জন্য আমি জানি না।
ভুলে গেছি, ভুলে গেছি ডালের কথা। আরে আমি তো ভাতই খাবো না।
ওই তো এমনি তো ওগুলা ডাল তুমি এমনিও খাইতে পারবো, এমনিও চুমুক।
দেখো বন্ধুরা,
আরে ছেলেটা স্কুল ছুটি হয়ে যাবে, আমি দাঁড়ালে কি হবে?
আরে দাঁড়াও, ছুটি হবে না। দেখো বাড়িটা কত শান্ত না, যেহেতু বামুন নাই বাড়িতে, এই জন্য।
তুমি আরো দুজনে না থাকলে তো আরো শান্ত থাকে।
এই দেখো ডাল ফ্রিজের মধ্যে, এটা কি ডাল?
মটর ডাল,
আমি এই ছোলার ডাল আর মটরের ডাল আমার ভুল হয়ে যায়।
ছোলা ছোলা ছোলা, এটা ছোলা।
ছোলা না, না এটা মটর ডাল।
মটর ডাল একটু ছোট হয়,
এটা কি?
ছোলার ডাল।
যাই হোক, ছোলার ডালও তো করতে পারতাম, মনেই নেই তো, ভুলে গেছি আমি সত্যি।
ছোলার ডালই করবা কি বলো তো? আগে মিক্সিতে পেস্ট করে পাউডার করে নিয়ে করবা, তাহলে আর গোটা গোটা থাকবে না, পাতলাই হবে। তাহলে
চলো ভাতটা দিয়ে দিই।
দেখা দিচ্ছে সব, দেখাও আগে, তারপরে বারো না দেখায় নাও, না দেখায় নাও,
না দেখাবো, দিতে দিতে দেখাবো। না না না, শসা, আরে না না, আমার পিছনে ঝগড়া করতে করতে তোমার এমনি হজম হয়ে যায়।
লাগবে না আমার, এমনি হজম হয়ে যায় আমার।
লাইফ দিই
কিন্তু কাটবা তারপর আমাকে দিয়ে তুমি কাইটা খাও ওগুলো।
তোমাকে দিব তো, তারপর তো ফ্যানটা বন্ধ করে দাও।
তোমার ঠান্ডা লাগতেছে, আমার গরম লাগতেছে। আমি তো আসলাম বাইরের থেকে কাজ করে, রোদের মধ্যে কি ভিড় আজকে রাস্তাঘাটে।
সত্যি আমার একটুকু মাথায় নেই আমি যে ডাল করব।
ছড়াও ছড়াও, আর দিও না,
দাঁড়াও, একটুকু মনে নেই গো। ডাটা চচ্চড়ি ডাটা চচ্চড়ি করে পাগল হচ্ছে বাবন।
আজকে ইন্টারেস্ট নেই খাওয়ার।
কার বাবনের? ও তো খাইতেই নেই, ও তো বাড়ি নেই, বাড়িটা একদম আমাদের শান্ত, আমাদের বাড়ি।
ও না থাকলে বাড়ি শান্ত, তুমিও যদি সঙ্গে না থাকে তাহলে তো আরো শান্ত থাকে। আমি আর ও যদি থাকি,
তুমি তো বাড়িই থাকো না গো সারাদিন,
আমি আর ও যদি থাকি তাহলেও শান্ত থাকে।
তাই না?
জিজ্ঞেস করবা, মেন প্রবলেম তোমাকে নিয়ে হয়েছে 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 হয়েছে।
তাহলে আমি তোমাদের এখন পথের কাটা, তাহলে আমি বের হয়ে যাচ্ছি। দেওয়ার আগে হইছে হইছে হইছে।
আর বের হয়ে যাবা কেন? এদিক ওদিক যাবা, এই বান্ধবীর বাড়ি, ওই বাড়ি, এই বাড়ি যাবা।
তা তুমি তো বাড়িতে থাকো না, তা বাড়ি তো ফাঁকা।
যেদিন থাকবো বৃষ্টি থাকবে যেদিন, যে আমি বের হবো না সেদিন তুমি যাবা।
বাড়ি যাবো, তুমি বৃষ্টি থাকার জন্য তুমি বাড়িতে ই করবা না।
যেদিন বৃষ্টি থাকবে সেদিন বৃষ্টিতে বেরিয়ে যাবা। হয়েছে
চলো তোমাকে দেখাই কি, তোমাদেরকে কি কি রান্না হচ্ছে দেখাই।
হয়েছে, আর না লাগলে পরে নিব।
আর কি দিয়ে খাবা? আলু দেবো, আলু ইলু। তো এই দেখো বন্ধুরা, আজকে রান্না করছি ডাটা চচ্চড়ি, ডালের বড়ি টুড়ি দিয়ে আর বাঁধাকপির ঘন্ট। কিন্তু দুঃখের বিষয়, আমি ডালটা করতে একদম ভুলে গেছি। কারণ কি, ডালটা আমার ইচ্ছা করে না।
সব দিনই ভুল হতো, এটা তো নতুন কিছু বলো না।
আর মধ্যে হচ্ছে ঘি দিব, আর ঘি দিব, ঘি দিয়ে বাঁধাকপি দিয়ে
ডালে তোমার অ্যালার্জি না, ঘি দিয়ে খাওয়ার কিছু না এটার মধ্যে। বাইন্দা কপি দিয়ে ঘি দিয়ে বাইন্দা,
বান্না করে খাওয়া শিখছো কোনোদিন?
আমি খাবো না ঘি, লবণও লাগবে না।
খাওয়া শেখো, লবণও লাগবে না।
না
কি জ্বালায় পড়ছি। আচ্ছা বসো, দাঁড়া আমি জল ঢেলে দিচ্ছি। দাও দাও দাও।
তুমি বলো, তোমাদেরকে ধরে রাখছি তো।
না কি বলবো আর কি বলার মতো নাই। তুমি হচ্ছে কালকে গিঠি কচির তরকারি খাবা, খাবা না? এরকম অন্যদিকে তাকাইছে কেন? যখনই কথা বলি তাকায় ওই দিকে তাকায়, ওই দিকে। আমি মনে হয় ওই আকাশে উঠছি। আরে এত তাড়াতাড়ি আকাশে উঠবো না গো মালা, এত তাড়াতাড়ি হব না।
ঘাটটা মটকাবো তারপরে। এত তাড়াতাড়ি উপরে গেলেই তো হয়েছে। তোমার কথা শুনে মনে হচ্ছে কি আমি উপরে আকাশে আছি, ই হয়ে ফটো হয়ে, তুমি হচ্ছে আকাশের দিকে তাকায় কথা বলো। যদি মনঃপুত কথা না বলি তাইলেই শুরু হয়ে যায় ওদিকে তাকানো এদিকে তাকানো, যেমন থাকে না যে মানুষে এরকম এরকম করে ওরকম। তো চলো খাওয়া দাওয়া করুক, আমিও খাওয়া দাওয়া করি। কি খাবো জানি না। ডাঁটা চচ্চড়ি একমাত্র বাবনের জন্য করা হয়েছে। ওই ডাঁটা চচ্চড়িটা কি লবণ হয়েছে গো?
না, ভালো আছে, ভাত দিয়ে ঠিক আছে,
হ্যাঁ আর দিয়ে ঠিক আছে না? রুটি দিয়ে ভাল লাগবে না।
এমনি খেলে লবণ বেশি মনে হবে। বাঁধাকপিটা রেখে দাও একটু বেশি করে,
তো বাঁধাকপি তো আছে, কতগুলোই তো বাঁধাকপি আছে।
তুমি খাবা ও খাবে।
বাবন খাবা, আমি খাবো না। আমার মুখে কোনো স্বাদই নেই। সর্দি লাগতেছে, 2 দিন পর পর সর্দি লাগতেছে, ইমিউনিটিটা কমে গেছে। কালকে ইসের বউ বলতেছিল, ওই যে টুম্পা বলতেছিল তোমার মানে ইমিউনিটিটা কমে গেছে। আমি বললাম ঠিক। আজকেও যদি আমার এই বেলায় মনে না থাকে বেডশিট পাল্টানোর, তাহলে এই বেলায় আমি এই বেলায়ও পাল্টাইতে পারবো না। ওই যে কি বলে, ওই ঘরে গেছি একমাত্র ঠাকুর দিতে আর ঘর মুছতে, আর এছাড়া ওই ঘরে যাওয়া হয় না, তো ওই জন্য আর এই ঘরেই থাকা হয়, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কষ্ট করে হলেও আজকে পারতে হবে। ছাদে জামা কাপড় আছে কতগুলা জামা কাপড়,
দুশো
কালকে বাবনের প্র্যাকটিসের প্যান্ট, ওই যে ট্র্যাকটা, তারপরে হচ্ছে না ওই যে জারগুলা দিয়া ভর্তি না, মেলাই যায় না।
প্র্যাকটিসের তো একটা দুটো তো এখানে মিললেই হতো, এটা তো সব শুকাই গেছিল মনে হয়। চার তো এদিকে একটু টানলে তো জারগুলো কি ঝুলানো, জারগুলো মেলে দেওয়া আছে?
তারপরে আমার নাইটি দুইটা,
তাহলে বলি না,
তারপরে তোমার স্যান্ডো গেঞ্জিটা আছে, ভাবলাম ছাদে দিয়ে আসি, পাপোশটা এখানে। ও মা, বাবন নাই, বাড়ির পরিবেশটা একদম শান্ত হয়ে আছে। আসল কথা কি বলতো, আমার ডাইটিংটা হচ্ছে মন চাওয়া ডাইটিং। যখন ইচ্ছা হলো ডাইটিং শুরু করলাম, যখন ইচ্ছা হলো আবার ডাইটিং বন্ধ। প্র্যাকটিসের ধুর, ওই যে এক্সারসাইজের জিনিসগুলো যে আনা হয়েছে, কি নিবা? এক্সারসাইজের জিনিসগুলো যে আনা হয়েছে, সেই জিনিসগুলো দিয়ে যে আমি ই করব, ওই যে কি বলে এক্সারসাইজ করব, সেই সময়টাই করে উঠতে পারছি না।
এক্সারসাইজ জিনিসগুলো দিয়ে রান্নাবাড়ি করবো, খেলবা।
সময় করে করতে হবে, বুঝতে পারছো? চলো আপাতত এইটুকুই। কি রান্নাবাড়ি করলাম দুঃখের বিষয়, মানে আমি মনে মনে ভাবতেছিলাম ডাল করব ডাল করব, কিন্তু ডালটাই আর কি করতে পারলাম না।
কথা কি বলতো, আসল কথা হচ্ছে ডালটা করতেও আমার ই লাগে, বিরক্ত লাগে। আমি ডাল খাই না তো, ভালোবাসি না, ওই জন্য। আর ছোলার ডাল
যেদিন হবে তো সব শুকনো শুকনো খাবার।
আরে ছোলার ডালটা করতে পারতাম, রুটি দিয়ে রাত্রে রুটি দিয়ে খাইতে পারতাম, তাহলে আমি এইটাই করতাম না, বাঁধাকপিটাই করতাম না, একটা কিছু ভাজা করতাম। ঘরে বেগুন ছিল একটুখানি, বেগুনটা ভাজবো, ওইটা বেগুন নাই, সব বাজার আইনো কিন্তু আজকে।